আটক করেছে পুলিশ এই মাত্র বেঞ্জির আহমেদের বাড়িতে র্যাবের এত কষ্টের পর জমি ডুকর সালাম যদি এটা সত্য হয় তাহলে নিশ্চয়ই তার বিচার হবে এবং আমাদের माननीय প্রধানমন্ত্রী এই ব্যাপারে জিরো টলারেন্স আছে ঠিক ব্যাপারে উদ্যতন করতে বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন প্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন যে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথার থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে দুর্নাস করে এসে জোকের মতো লেগে পড়ে আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি করাবো না চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি আমরা গোপালগঞ্জ ও মাদারীপুরের সীমানাবর্তী রাজৈর উপজেলা অবসরে যাওয়ার এক মাস আগ পর্যন্ত মাত্র দুই বছরে প্রায় নব্বই একর জমি কেনা হয়েছে সাবেক আইজিপি বেনজির আহমেদের স্ত্রী জিশান মির্জার নামে একশো তেরোটি দলিলে কেনা এসব জমির বেশিরভাগই ফসলি জমি এত জমি কেনার টাকা যোগান দিতে দুর্নীতি হয়েছে কিনা তা জানতে সাবেক আইজিপিকে কে সপরিবারে হাজির হতে তলব করেছে দুদক আর এই সুযোগে নিজেদের উপর হওয়া জবরদস্তির বিষয়ে মুখ খুলতে শুরু করেছেন রাজৈরের ভুক্তভোগীরা তাদের অভিযোগ স্ত্রীর নামে জোর করে ফসলি জমি লিখে নিয়েছেন বেনজির আহমেদ আর এতে সহায়তা করেছেন তৈয়ুব আলী নামে স্থানীয় এক ব্যক্তি জমি লিখে না দিলে নির্যাতনের শিকারও হতে হয়েছে অনেককে এত কষ্টের কষ্ট দিয়েই জানাই নেই ও দ্বারা ভয় ভিতরে দেখাইছে আমাদের আবার দলিলের উপর দেশে আবার দলিল করছে জোর করে কারো জমি লিখে নেয়া ফৌজদারি অপরাধ জানিয়ে এর শাস্তি আর প্রান্তিক কৃষকের জমি ফিরিয়ে দেয়ার দাবি জানিয়েছেন আইনজীবীরা যদি এটা সত্য হয় তাহলে নিশ্চয়ই তার বিচার হবে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এই ব্যাপারে জিরো আছে তুই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তদন্ত করে দেখবে হাইট বিঘার অতিরিক্ত জমি থাকলে কোনো ব্যক্তির নামে বা পরিবারের নামে সেটা কিন্তু সরকার আইন আমলে নিতে পারে যারা ক্ষতিগ্রস্ত তারা যদি আইনের আওতায় আসে মামলা করে সেই ক্ষেত্রে কিন্তু বিষয়টি আদালত বিবেচনা করে দেখতে পারে মাদারীপুরে সাবেক পুলিশ প্রধানের সঞ্চয় কর্মকার অভিজিৎ সময় সংবাদ মাদারীপুর দর্শক আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন বেনজির আহমেদের আরও একটি ভিডিও আপনাদেরকে দেখাবো আপনারা এই ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন যে তার বাড়ির থেকে নগদ অর্থ এবং স্বর্ণ অলঙ্কার কি পরিমানে তদন্ত করে বের করা হয়েছে আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শুধু সিনদুক ভরা টাকা টাকা আসলে মানুষ এত টাকা দিয়ে কি করে আর ক্ষমতাবান পাইলে কি এত টাকা দেশের টাকা লুটেপুটে খাইতে হয় প্রিয় দর্শক আমি বেশি কথা বলবো না চলুন সেই ভিডিওতে দেখেন কি পরিমানে টাকা তার বাড়িতে অভিযান চালিয়ে কোটি কোটি টাকা এবং অর্থ সম্পদ জব্দ করেছে বেনজির আহমেদের সমস্ত সম্পদ এবার জব্দ হয়ে গিয়েছে অভিযানের সেই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখলে রীতিমত অবাক হয়ে যাবেন রেবের একটি বাহিনী এভাবে এই বেনজির আহমেদের বাড়িতে অভিযান চালিয়েছে সেই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে দেখাচ্ছে এবং সকল আপডেট এই ভিডিও শেষে রয়েছে অবশ্যই না টেনে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনুরোধ করছি যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করে যারা দুই নম্বর লোক যারা মানুষের টাকা মেরে দেয় যারা মানুষের সাথে জুলুম করে এই ধরনের লুকে ভোট দিয়েন না দিদি যারা ইচ্ছা দেন যদি মনে করেন যে মানুষের হোক নষ্ট করে এদেরকে ভোট দিয়ে দিদি কারণ আমি নিজে ভালো মানুষ আমি ভালো মানুষের সাথে সংসার করতে চাই আমি কথা তো কইতেইতে লজ্জাই লাগে কইতে আচ্ছা এখন বুঝছেন তো আমার কথা হইলো দিদি ভালো মানুষ শুনেন আপনার ছেলে যদি ভালো হয় তা আপনি চাইবেন না যে আপনার ছেলেটার বিয়ার একটা ভালো মানুষের সাথে হোক আপনি যদি ভালো মানুষ হন আপনি আপনার বিয়াই বানাইবেন কোথায় একটা বাটপারের সাথে না আর একটা ভালো লোকের সাথে তা আমারও যদি এমপি বানাই মনে করেন আমি ভালো লোক তাহলে অবশ্যই আর একটা ভালো লোক নেতা বানাইবেন তাইলে সবাই যেন আমরা সোনার গাটটার একটা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে পারি আর নাইলে যদি একটার ভালো দিলেন একটা বাটপার দিলেন একটা দুই নম্বর দিলেন তাহলে কি দিদি উন্নতি হইব খালি মাইরা দিব কাটিং কাটিং এটা আমি সহ্য করতাম না দরকার হইলে আমি তালাক দিলাইম তাও এর সাথে সংসার করতাম না বক্তব্য দিবার লাগে আইছি না এটা নেতারা বক্তব্য দেয় আমি নেতা না আমি আপনাদের সুমন ব্যারিস্টার সুমন আমার এমপিও ডাকার দরকার নাই আমি আপনাদের কাছে আইছি ওই হাজিরা হিসাবে কাজ করি এখন মানে এমপি হওয়ার পর যে সম্মান আপনারা আমারে দিছেন যে আশীর্বাদ করছেন এই আশীর্বাদ অনুযায়ী আমি কথা দিছি যে চব্বিশটা চা বাগান প্রিয় দর্শক পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি আপনাদের হয়তো বা ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে সবাই ভালো থাকবেন সুস্থ